হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি সোনার বাংলা মোটরসে। যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে কিন্তু আমি দেখাবো নিউ নিউ কালেকশন। সোনার বাংলা মোটরসের প্রতিদিন আপডেট ভিডিও আমি আপলোড করে থাকি। মোটরসে প্রতিদিন ভিডিও আপলোড হয় না, আমি আমার চ্যানেলে প্রতিদিন আপলোড ভিডিও দিয়ে থাকি। দেখা যায় অনেক গাড়ি আছে, এর মধ্যে আরেকটা গাড়ি আসলো, সেই গাড়িটা আপডেটও আপনি আমার কাছ থেকে পাবেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো আজকে আমি দেখাবো কি গাড়ি আছে। আজকে একটা নতুন কালেকশন হাঙ্ক আছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে হাঙ্ক, ডাবল ডিস্ক এবিএস। এটা লিভো আছে, ঝালকাঠির নাম্বার করা লিভো আছে, দেখতে পাচ্ছেন। আরও একটা রেড কালারের লিভো আছে, আরটিআর আছে, তারপরে N160 আছে, N250 আছে। দুইটা গাড়ি একদম ফ্রেশ। মনোটন আছে একটা, দেখতে পাচ্ছেন। ভার্সন 2 আছে, ভার্সন 2 ডার্ক নাইট কালারের, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এক্সট্রিম আছে, তারপর সুজুকি জিক্সার নেকেড ভার্সন দুইটা আছে, দেখতে পাচ্ছেন। ফেজার আছে, একটা এসএফ আছে, দেখতে পাচ্ছেন, এসএফ আছে, ভার্সন 4 আছে, তারপরে FZX আছে। সামনে ছোটো গাড়ি কিছু দেখাই দিই আমি। FZX আছে, দেখতে পাচ্ছেন। স্প্লেন্ডার আছে গোল্ডেন কালারের। ইয়ামার একটা বাইক আছে SZRR, একদম ফার্স্ট মডেলের গাড়ি, এটার ইঞ্জিন কিন্তু ভার্সন 2-র ইঞ্জিন। একটা স্কুটি আছে, ডিসকভার আছে। আমি ছোটো গাড়ি থেকেই শুরু করি। ডিসকভার 125 বরগুনার নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু কোথাও কোনোটা স্ক্রাচ নাই। বরগুনার নাম্বার করা, 26-এর মতো ট্যাক্সের মেয়াদ আছে, A to Z full fresh অবস্থায় আছে। 1,15,000 টাকা দাম, 1,15,000 টাকা। এরপর আছে দেখতে পাচ্ছেন একটা হিরো মাস্টারো এলইডি ভার্সনের স্কুটি। আমি প্রত্যেকটা ভিডিওতে এই গাড়িটা দেখিয়েছিলাম, তো দেখেছেন আগেও। এটার দাম 1,30,000 টাকা। ইয়ামাহার SZRR, মানে খুবই চমৎকার একটা গাড়ি, আগের মডেলের, আপনার ভার্সন 2-র ইঞ্জিন লাগানো আছে কিন্তু এটায় দেখতে পাচ্ছেন টায়ারটা কত ফ্রেশ আছে। ডিস্ক ব্রেকের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি আপনার 10 বছরের নাম্বার করা, ফরিদপুরের নাম্বার করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা, মাত্র 85,000 টাকা। 10 বছরের নাম্বার করা SZRR, ফরিদপুরের নাম্বার করা, মাত্র 85,000 টাকা। মাত্র 85,000 টাকা পাবেন 150 সিসির গাড়ি আপনি। হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার গোল্ড কালারে আছে, গোল্ডেন ব্ল্যাক কালারে আছে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন। A to Z full fresh অবস্থায় আছে, কন্টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। মাত্র 1,03,000 টাকা, 1,03,000 টাকা, 1,03,000 টাকা পাবেন স্প্লেন্ডার গোল্ড। তারপর FZX দেখতে পাচ্ছেন মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা পাবেন FZX। বরিশালের নাম্বার করা, 26 সালে 27 সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে। স্মার্ট কার্ড, মূল মালিকের voter ID card, A to Z সব ওকে। এই পেপারসগুলো ওকে থাকলে আপনি গাড়ি নেবেন, অন্যথায় গাড়ি নেবেন। সোনার বাংলা মোটরসের প্রতিপাদ্য বিষয় একটাই, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইরা 3 মাস বাইক চালিয়ে ফেরত দিলে 15,000 টাকা লেস করা হয়। কিছু কিছু গাড়িতে 20-25 হাজার টাকা লেস হয়, অবশ্যই এটা গাড়ি কন্ডিশন বুঝে। ভিভো 110 ঝালকাঠির নাম্বার করা, এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা, এর মধ্যে কোনো পার্থক্য আমি দেখতে পাচ্ছি না। নতুন অবস্থাতে সিটে পলিটে থাকে, সেই পলিটে কিন্তু এখনও আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদমই খুবই কম চলা, আপনি টায়ার দেখলেই বুঝতে পারবেন কত কিলো চলছে, একদম খুবই কম চলা। টায়ারের পাপড়িগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। ডিস্ক ব্রেকের লিভো, ঝালকাঠির নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস আপনার 1,20,000 টাকা, 1,20,000 টাকা পাবেন লিভো। লিভো পাবেন 1,20,000 টাকায়। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি আপনি 6 মাস পাবেন। এই গাড়িতে 6 মাস না, 1 বছরও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। একদম ফ্রেশ কন্ডিশনের লিভো আছে, দেখতে পাচ্ছেন। ঝালকাঠির নাম্বার করা 2 বছরের লিভো 110, মাত্র 1,20,000 টাকা। এরপরে আছে লিভো ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। A to Z full fresh অবস্থায় আছে, রেড কালারের লিভো। আসলে আমি যদি আপনার ভালো লাগে, পছন্দ হয়, আমাকে স্ক্রিনশট দিবেন, আমি আপনাকে A to Z গাড়ির ফুল ভিডিও দিব। ধন্যবাদ ভিউয়ার্স। অন টেস্ট অবস্থায় আছে 110 লিভো, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 1,05,000 টাকা। RTR 2B, RTR 2B single disc on test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 1,18,000 টাকা, মাত্র 1,18,000 টাকা। N160 ঢাকার নাম্বার করা, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 2,05,000 টাকা, মাত্র 2,05,000 টাকা পাবেন N160। পাশাপাশি আর দেখতে পাচ্ছেন বরিশালের নাম্বার করা N250, এটা সিসি 250, দাম 2,50,000, সিসি 250, দামও 2,50,000, বরিশালের নাম্বার করা, A to Z full fresh আছে, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নাই। আপনি আসবেন, গাড়িটা ভালো করে দেখবেন, যদি কোনো স্ক্র্যাচ থাকে আপনার গাড়ি নেওয়া লাগবে না, আপনাকে আমরা ভাড়া টাকা দিয়ে দেবো। একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, dual channel ABS N250, মাত্র 2,50,000 টাকা পাবেন। যারা আপনারা আমার ভিডিও দেখতেছেন, যারা কুরিয়ারে বাইক নিতে চাচ্ছেন, তাদের প্রসেসটা আমি বলে দিই। প্রসেসটা হচ্ছে আমাদের একটা পার্সোনাল বিকাশ নাম্বার থাকবে, সোনার বাংলা মোটরসের অফিসিয়াল বিকাশ নাম্বার, যেটা আমি দেখিয়ে দিচ্ছি, এদিকে আসেন, 01712940704, এইটা হচ্ছে সোনার বাংলা মোটরসের অফিসিয়াল নাম্বার। ওইটা হচ্ছে 01757818651, এইটা হচ্ছে সোনার বাংলা মোটরসের অফিসিয়াল নগদ নাম্বার। যারা আপনারা অনলাইনে বাইক নিতে যাচ্ছেন তাদের প্রসেস একটাই, আপনার বাইক ভিডিওতে দেখবেন, পছন্দ হবে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার, ওইখানে আপনি পাঠাবেন, আমি সুন্দর করে আপনাকে গাড়ির A to Z slowly একটা ভিডিও দিব। যদি পছন্দ হয় তাহলেই আপনি বুকিং করবেন, বুকিং করে স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপে দিবেন। এখানে সোনার বাংলা মোটরস থেকে বাইক কিনলে প্রতারণার কোনো চান্স নেই। 10,000 টাকা বুকিং করবেন, বাকি যে টাকা থাকবে এইটা আপনি কন্ডিশন যখন বাইকটা নেবেন তখন টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন। ভিউয়ার্স, যারা 20-30 হাজার টাকায় গাড়ি কিনতে চাচ্ছেন তাদেরকে আমি আজকে বলবো, আপনারা 20-30 হাজার টাকা বাইকটা কিনে একটা সাইকেল কেনেন, সব থেকে ভালো হবে। কারণ 20,000 টাকা গাড়ি কিনলে আপনি কখনোই জিততে পারবেন না ওই গাড়িতে। একটা 1 লাখ 1.5 লাখ টাকার একটা বাইক কখন 20,000 টাকা দাম হয় সেটা আপনার বুঝতে হবে। তো ভিউয়ার্স, এইসব বাটপাড়ি থেকে দূরে থাকুন। যারা বলে মাত্র 20,000 টাকা, মাত্র 30,000 টাকা, মাত্র 40,000 টাকা, এইসব ভিডিও থেকে দূরে থাকুন। কারণ একটা 1 লাখ টাকার বাইক 20,000 টাকায় যখন দিবে তখন ওই কন্ডিশন দেখে আপনার পছন্দ হবে না। আপনার কাছে বাজেট আছে 20,000 টাকা, আপনি অনেক কষ্ট করে এই টাকাটা আপনি অর্জন করেছেন, বা মানে আপনি যে গাড়িটা চাচ্ছেন, যেরকম কন্ডিশন চাচ্ছেন সেরকম কিন্তু পাবেন না। সো ভিউয়ার্স, আপনারা 20-30 হাজার টাকায় গাড়ি না কিনে আপনারা বাসায় টাকাটা রেখে দিন, আরও কিছু টাকা প্লাস করেন, 50 থেকে 60 হাজার টাকা বাজেট নিয়ে ভালো মার্জিত একটা বাইক নিতে পারবেন। কষ্টের টাকা যেন বিফলে না যায়, এজন্য আমি বলবো আপনারা সোনার বাংলা মোটরসে আসতে পারেন, অথেন্টিক একটা বাইক পাবেন। Suzuki Gixxer monotone on test অবস্থায় আছে, 25 মডেল, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। মাত্র 7,000 কিলো চলা, ইঞ্জিনে এখন পর্যন্ত ইয়েলো দাগটা থাকে নতুন অবস্থায়, সেই দাগটা এখনও আছে, দেখতে পাচ্ছেন, একদম আনটাচ। আপনি বগাগুলো দেখেন পিছনের, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অনটেস্ট অবস্থায় আছে, 1,80,000 টাকা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি র্যাঙ্কনের যে স্টিকার, র্যাঙ্কনের স্টিকার কিন্তু এখনও আছে, দেখতে পাচ্ছেন। 25 মডেলের বাইক সুজুকি জিক্সার মনোটন মাত্র 1,80,000 টাকা পাবেন। ভার্সন 2 ডার্ক নাইট কালারে আছে, ভার্সন 2 ডার্ক নাইট কালারে আছে, অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। মাত্র 7,000 কিলো জেনুইন চলা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 25 মডেলের বাইক, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, মাত্র 1,95,000 টাকা। 1,95,000 টাকা পাবেন ভার্সন 2। এক্সট্রিম 1,50,000 টাকা, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 3,000 কিলো জেনুইন চলা। Suzuki Gixxer carburettor version, বরিশালের নাম্বার করা, ট্যাক্সের মেয়াদ আছে 2 বছরের নাম্বার করা, A to Z full fresh, কোথাও কোনো একটা বালুর স্পট, ঘষা, স্ক্র্যাচ কিচ্ছু নাই, মাত্র 1,95,000 টাকা। সুজুকি জিক্সার এটাও কার্বোরেটর রেড কালারে আছে, মাত্র 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা পাবেন সুজুকি জিক্সার রেড কালার, ভোলার নাম্বার করা 2 বছরের। ফেজার আছে 1,70,000 টাকা, ট্যাক্সের মেয়াদ নাই, 1,70,000 দিবেন, ট্যাক্সের মেয়াদ আমরা করে দিব। আদি এবং ঐতিহ্যবাহী শোরুম, বরিশালের বিশ্বস্ত শোরুম সোনার বাংলা মোটরস। 2006 সাল থেকে সোনার বাংলা মোটরসের যাত্রা শুরু হয়েছিল। তো আশা করি আপনাদের দোয়ায় ভালোবাসায় আরও সামনের দিকে এগিয়ে যাবে সোনার বাংলা মোটরস। সেকেন্ড হ্যান্ড শোরুমের জন্য বিশ্বস্ত বাইক শোরুম সোনার বাংলা মোটরস। আপনি আসবেন, দেখবেন, জাস্টিফাই করবেন, আসুন আমাদের শোরুম ভিজিট করুন, চায়ের দাওয়াত রইল, আসবেন। ধন্যবাদ। গাড়ি নেওয়ার দরকার নেই, গাড়ি নেওয়ার দরকার নেই, আপনি শোরুম ভিজিট করেন, এক কাপ চা খেয়ে যান। আর সোনার বাংলা মোটরসে আসার লোকেশন হচ্ছে আপনি যদি লঞ্চযোগে আসেন তাহলে লঞ্চঘাট থেকে মাত্র 10 টাকা ভাড়া নেবে চাঁদমারি ভিআইপি গেট। চাঁদমারি ভিআইপি গেট থেকে একটু সামনে আসলেই আমাদের সোনার বাংলা মোটরস। আর আপনি যদি নতুল্লাবাদ থেকে আসেন বা রূপতলী থেকে আসেন তাহলে বলবেন শেরে বাংলা মেডিকেলের একটু সামনে যাব। আপনি সোজা কথায় শেরে বাংলা মেডিকেল হাসপাতাল দিয়ে একটু সামনে Chandmari VIP gate, Baptist mission স্কুলের বিপরীত সাইডে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।